অনেকের বয়স হয়েছে, আপনারা এখানে বসে আছেন, আপনারা শুয়ে আছেন, হ্যাঁ, তো সেই জায়গা থেকে অনেকে প্রেশারের রোগীও আছেন, অনেক বিভিন্ন ভাবে রোগী আছেন। তো আপনাদের শরীরের কথা, আপনাদের স্বাস্থ্যের কথা, এটা আমাদের কাছে প্রথম বিষয়, প্রথম অগ্রাধিকার। তো সেই জায়গা থেকে আমাদের পাশে মর্তুজা মেডিকেল সেন্টার আছে। আমাদের এখানে সব সবকিছুর দিক থেকে ডিএমসি পাশে আছে, ডিএমসির ডক্টরদের সাথে কথা হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনাদের যদি কোনোভাবে শরীর শরীর যদি অবনতি ঘটে বা কোনো ধরনের অসুস্থতা ঘটে, আপনারা প্লিজ, আমি নাম্বার দিয়েছি আপনাদের এখানে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং সাথে সাথে আমরা ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছেন, আপনার তাকে মর্তুজা মেডিকেল সেন্টারে ওনার ভর্তি হওয়া লাগবে না, কিন্তু তার রেস্টের দরকার। সো আমরা ওখানে আমরা ওখানে নিয়ে যাচ্ছি। তো সব দিক থেকে আমাদের সহযোগিতা আপনাদের থাকবে। এবং আপনাদের খাওয়া দাওয়ার যদি কথা একটু বলি, আমাদের মানে ধরেন যে যদি আপনি একটা একবেলা খাবার খান, আপনার এখানে দুশো টাকা আড়াইশো টাকা লাগছে। আমাদের পাশে এখানে বুয়েট আছে, বুয়েটের অনেক হল আছে, হলের সেখানে আপনার হোটেল আছে, ক্যান্টিন আছে। আমাদের এখানে হলে বিভিন্ন ক্যান্টিন আছে। আমাদের এখানে খাবারের মানটা যথেষ্ট বেড়েছে, আমরা আবার চেষ্টা করছি বাড়ানোর, যেহেতু ডাকসু মাত্র হয়েছে এক মাস, তো সেই জায়গা থেকে আমাদের এখানে কস্টিংটা অনেক কম। তো সেই জায়গা থেকে আপনাদের যদি এখানে কস্টিং এর কোনো সমস্যা হয়, যদি খাবারের কোনো প্রবলেম হয়, আপনারা সেখানে দিনের বা রাতের খাবারটা বা সকালের খাবারটা সেখানে আপনারা ইয়ে করবেন। আমরা সেই দিক থেকে আমরা বিভিন্নভাবে।